তাহলে এইভাবে আপনি টক করে দেওয়ার কথা বলছেন হাকিব খান কোথায় মুন্না খান কোথায় কথা বলতে না ছাব্বিশ বছর কষ্ট করে আজকে স্টার হয়েছে তার সাথে বাংলাদেশ এমন কেউ নাই আর আমি তার প্রতিদ্বন্দ্বী কখনোই মনে করবো না আমি তার একজন ভক্ত সাকিব সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি সব কিছুই আপনারা পাবেন আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবো আমি পিছিয়ে ডার্ক সিনেমা বানিয়েছি আপনারা দেখছেন ডার্ক সিনেমা তো সবাই দেখছেন এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন মেসেজ সিনেমা বাংলাদেশের জন্য তো অবশ্যই বাংলাদেশের জন্য মেসেজ থাকবে সমাজের জন্য মেসেজ থাকবে আর গল্পটা ববিও কু অসংখ্য পছন্দ করেছে সে বলছে এটাই প্রত্যেক পাটে পাটে মেসেজ আছে তো একটু ওয়েট আমি কোনো কোনো ইন্টারভিউতে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে বিদেশের নায়িকা নিয়ে সবসময় না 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 বলছি যদি বাংলাদেশের নায়িকার সাথে বেড়ে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো এরকম বলা হয়েছে সিনেমার ভিতরে আমি মনে করি অ্যাকশন রোমান্টিক পলিটিক্স সব কিছুই থাকা দরকার একটা সিনেমা সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি আনন্দ পাওয়ার জন্য একটু একটু সময় যখন আমাদের হাতে থাকে যারা সিনেমা বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি তো শুধু রোমান্টিক নয় একটা সিনেমার ভিতরে সবকিছুই থাকা দরকার আমার ডার্ক হোলটাও ছিল আর ডার্ক তো আমার প্রথম সিনেমা আশা করি তসনস সারা বাংলাদেশ তসনস করে দেবে ঈশ্বর যেহেতু আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি আমার ডিরেক্টর বদিরম ভোকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করি সিনেমার নাম দেব তসনস কারণ আপনি যখন একটা একশন সিনেমা দেখবেন তখন নামটা একশনের মতোই হতে হবে তো ওই জায়গা থেকেই সিনেমার নাম জল টস্তস ভাই এই ক্রেডেসিমতো অনেক সিনেমা রিলিজ হচ্ছে অনেকে সিনেমার কাজ করছে আর যেহেতু মুন্না খান মাল্টিমিডিয়া মুন্না খান শুধু অভিনেতা না মুন্না খান একজন প্রযোজক মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একশো মিউজিক্যাল ফিলিংয়ের উপরে রিলিজ আছে বড় আছে মুন্না খান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আমার একটি নাটকের চ্যানেল আছে মুন্না খান ড্রামা যেহেতু প্রযোজনা করি আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই আমি বাইরে বিজনেস করি সো সেই ক্ষেত্রে আমি যেহেতু আমার সিনেমা সিনেমা বানাতেই হবে বানানো আমার নেশা সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা কারণ সিনেমাকে আমি ভালোবাসি সিনেমার মানুষকে আমি ভালোবাসি তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তো বানাবো আরও সিনেমার ঘোষণা আসতে ইনশাআল্লাহ ইনশাল্লাহ দেখা যাক অলরেডি প্রসেস আন্ডার প্রসেস গল্প রেডি হইতেছে আসলে কোনো ব্যবসায়ী প্রফিট চিন্তা করে বিজনেস করে না ব্যবসায় লাভও আছে লসও আছে এই হিসাব করি আমরা কাজ করি থেকে বলছে বাজেট কত সিনেমার বদম চৌত্রিশটা সিনেমা বানিয়েছে আপনার কত টাকা মনে হয়েছে সুপার হিট নায়িকা একদম প্রথম সারির নায়িকা আমাদের মিশা ভাই আছে আলেকজান্ডার বউ আছে একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন কতগুলো ব্যানার দেখছে নিজ ব্যানার কতগুলো শিল্পী আছে তো বাজেটটা এখনই বলা যাইতেছেন একটু করেন সময় সব বলে রুবেল ভাইয়ের টসনা সিনেমা রুবেল ভাইয়ের টসনা রুবেল ভাইয়ের টসনা ছিল আমাদের সিনেমা একটা নিয়ম আছে বারো বছর পরে সেম নেম আবার দেওয়া তা না হলে তারা কিন্তু পারমিশন দেয় না আর রুবেল ভাইয়ের টসনা থেকে প্রামাণিত হয়ে আমি টসনা নতুন নতুন যুগের টসনা বানাইতেছি ধন্যবাদ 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 রুবেল ভাইয়া কেসে এত সুন্দর একটা নাম আমি টসনাস নিয়ে সিনেমা হলে গিয়ে দেখেছি